আসসালামু আলাইকুম। এই যে খামারটি দেখতে পাচ্ছেন, এটি আমার বন্ধুর। যারা নতুন খামার দিতে চাচ্ছে তাদের জন্য আমার এই ভিডিওতে কিছু গোপন টেকনিক শেয়ার করব। এক নম্বরে আপনারা চাবেন বাচ্চার গ্রোথ তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য। যেমন আপনারা যদি ব্রয়লার উঠান তাহলে আপনারা চাবেন যে 30 দিনে ব্রয়লার যেন 2 কেজির উপরে হয়। আপনারা চাবেন যে বাচ্চার গ্রোথ যেন অতিরিক্ত বৃদ্ধি পায়, কেননা আর বাচ্চার গ্রোথ যদি অতিরিক্ত বৃদ্ধি পায় তাহলে লস খাওয়ার চান্স খুবই কম থাকে। আর দ্বিতীয়ত, আপনারা যদি দেখেন যে আপনাদের সব মুরগিকে কোনো একটা ভাইরাসে ধরে গেছে, তাহলে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন মোরগগুলো ছেড়ে দিবেন। আর এই যে খামারটি দেখতে পাচ্ছেন, এখানে 2000 সোনালি মুরগি আছে। আপনারা কখনো একবার লস খাওয়ার পর হাল ছেড়ে দিবেন না, কেননা যখন কেউ নতুন নতুন মুরগির খামার দেয় তখন লস খাওয়ার চান্স 90 থেকে 95% লস খাওয়ার চান্স। কেননা প্রথম এক বেস অথবা দুই বেস আপনারা লস খাবেন, এটা স্বাভাবিক। কিন্তু আপনারা যদি প্রথমে এক বেস দুই বেস লস খেয়ে হাল ছেড়ে দেন তাহলে এটা হবে বোকামি। আপনারা লস একবার অথবা দুইবার খাওয়ার পর আপনারা আবার পুনরায় চেষ্টা করবেন। আর সর্বপ্রথম মোরগ কম উঠানোর চেষ্টা করবেন, কেননা সর্বপ্রথমে লস খাওয়ার চান্স 80 থেকে 90%। তাই সকলকে বলছি, ইনভেস্ট অল্প করে প্রথমে করবেন। আপনি প্রথমে যদি আপনি অত বেশি বড় না হন তাহলে 500 উঠাতে পারেন, আর যদি বেশি বড় করে দিবেন তাহলে 1000, সর্বোচ্চ 2000 উঠাবেন প্রথমে। আর ভাই, আপনি যদি ভাবেন যে আমি একসাথে সব ইনভেস্ট করব, একসাথে অনেক বড় খামার দিব, একবারে সফল হয়ে যাব, তাহলে ভাই আমি বলবো খামার দেওয়া আপনার জন্য ঠিক হবে না। আর আপনার মুরগিকে সবসময় গরমের সময় ঠান্ডায় রাখার চেষ্টা করবেন, আর ঠান্ডার সময় যতটা পারেন গরমে রাখার চেষ্টা করবেন। কেননা ব্রয়লার মুরগিতে একবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে মুরগিগুলো বাঁচানো অসম্ভব, এবং কি একবার যদি গরমে স্টক করা শুরু করে তাহলে মোরগগুলো তাও বাঁচানো অসম্ভব। তাই মোরগকে এমনভাবে পালতে হবে যাতে স্টকও না করে গরমে এবং যাতে ঠান্ডাও না ধরে মুরগির। এই যে দেখতে পাচ্ছেন আমি মোরগকে খাদ্য দিচ্ছি। এখানে 2000 মোরগ তো ক্যামেরা হয়তো এত দেখা যাচ্ছে না, আমি আমার বন্ধুকে একটু সহযোগিতা করে দিচ্ছি আর কি, হয়তো ক্যামেরা এত দেখা যাচ্ছে না।
ইসলাম শান্তির ধর্ম, আসো ইসলাম গ্রহণ করো বন্ধু।